আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকের ভিডিওটি আমি সকাল থেকেই শুরু করলাম। সকালে বাচ্চাদের জন্য আমি নাস্তা তৈরি করতেছি সুপি নুডলস। সকালে বাচ্চাদের নুডলস খাওয়ানোর পরপরই আমার শ্বশুর আসছে আমাদের বাসায় বেড়ানোর জন্য, কিছুদিন থাকবে আমাদের বাসায়। আসার পরই পাঁচতলা থেকে উঠে আসার পরই আমার শ্বশুর ক্লান্ত হয়ে পড়েছে, একটু রেস্ট নিচ্ছে। রেস্ট নেওয়ার পরে তাকে আমি সকালে খেতে দিয়েছি। বাসা থেকে খাওয়া খেয়ে আসছে, তারপরেও জোর করে খেতে দিয়েছি, খাবে না, তারপরেও সকালে খেয়ে নিচ্ছে সে। সকালে খাওয়া দাওয়া শেষ করে আমি দুপুরে রান্না বসিয়ে দেওয়ার জন্য চলে আসছি। আজকে দুপুরে আমি শিং মাছ রান্না করব। শিং মাছটা আমি ভুনা করব আর হচ্ছে ঢেঁড়স ভাজি করব। খুব তাড়াহুড়া করে রান্না করতেছি। দুই চুলায় আমি তরকারি বসিয়ে দিচ্ছি। এক চুলায় আমি ভাজি করব, সেই জন্য পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নিচ্ছি। আর এক চুলায় আমি জিয়েল মাছটা বা শিং মাছটা ভুনা করব, সেই জন্য ওই চুলাতেও আমি পেঁয়াজ কাঁচামরিচটা ভাজতে দিয়েছি। আপনারা শিং মাছ বা জিয়েল মাছ যে নামেই চেনেন ওই মাছটাই রান্না করব। পেঁয়াজ কাঁচামরিচটা ভেজে নেওয়ার পরে তার মধ্যে আমি ঢেঁড়সটা দিয়ে দিয়েছি। ঢেঁড়স দিয়ে দেওয়ার পরে সামান্য হলুদের গুঁড়া আর হচ্ছে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে নেড়ে চেড়ে এখন ভাজিটা আমি কমপ্লিট করে নিব। আরেক চুলায় আমি শিং মাছ যে ভুনা করব সেই জন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। শিং মাছ ভুনা করার জন্য মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন, কি ভুনা মাছ বা যে কোনো জিনিসই ভুনা করলে মশলাটা ভালো করে কষিয়ে নিলে খেতে কিন্তু ভালোই লাগে। তো মশলাটা আমার কষিয়ে নেওয়ার পরে তারপরে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন নেড়ে চেড়ে মাছটা ভালো করে কষিয়ে নিব। ঢেঁড়স ভাজিটা এদিকে আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর শিং মাছটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে এখন শিং মাছটা রান্না করে নিব। যেহেতু শিং মাছ সেই জন্য একটু ঝোলঝোলই রাখবো, আর যদি অন্য মাছ হলো না তাহলে হচ্ছে ভুনা ভুনা করতাম। এদিকে রান্না করতে করতে আমার ছেলে মেয়েকে আর আমার শ্বশুরকে দেখতে এলাম, দেখি যে তারা টিভি দেখছে সুন্দর করে। ঢেঁড়স ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে নামিয়ে নেব। এদিকে আমার শিং মাছটাও ভুনা করে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবেই আমি শিং মাছটা বেশি রান্না করি, ঝোল একটু বেশি রাখতেছি। ছেলে মেয়েকেও রান্না শেষ করার পরে গোসল করিয়ে দিয়েছি, ছেলেকে গোসল করিয়ে দেওয়ার পরে মেয়েকেও গোসল করিয়ে দিয়েছি। এখন ছেলে মেয়ের সঙ্গে তার দাদুকেও খেতে দিব। আমার শ্বশুরও গোসল করে আসছে, এখন নামাজ পড়বে। নামাজ পড়ে তারপরে সাবিহার দাদু খাবার খেয়ে নেবে সাবিহাদের সঙ্গে। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, সব কিছুই আমি ডাইনিং টেবিলে পরে নিয়ে এসেছি। রাইস কুকারে ভাত, তারপরে শিং মাছ ভুনা করেছি আর ঢেঁড়স ভাজি করেছি। সব কিছুই টেবিলে পরে বেড়ে নিয়ে এসেছি। আমার শ্বশুরকে খেতে দিয়েছি, আমার শ্বশুর খাবার খেয়ে নিচ্ছে।
এদিকে আমি ছাবিয়াকে ভাত দিয়েছি যে তোমার ভাইয়াকে খাওয়াই দেও, আমি এখনও গোসল করিনি, নামাজও পড়িনি, সেই জন্য আমার মেয়ে আমার ছেলেকে খাওয়াই দিচ্ছে। আর এদিকে সাবিহার দাদুও খাবার খেয়ে নিচ্ছে। বিকেলে আবার বাহিরে বৃষ্টি হচ্ছে, ছিটে ফোটা বৃষ্টি, ওটাই জানালা দিয়ে দেখতেছি ছেলে মেয়ের সঙ্গে করে নিয়ে। আছরের নামাজ পড়ে একটু নিচে বের হয়েছিলাম, বাসায় তেমন কোনো কিছু ছিল না, কলা, বিস্কুট, পাউরুটি এগুলো নিয়ে আসতে গিয়েছিলাম, ওইগুলো নিয়ে এখন বাসায় উঠে যাচ্ছি। বাসায় চলে আসছি, যেগুলো নিয়ে আসছি পাউরুটি নিয়ে আসছি আর বিস্কিট আর কলা নিয়ে আসছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।